রানা জীবনে একজন খুব ডিসিপ্লিন মানুষ। সকাল সাতটায় ওঠে, সাতটা পাঁচে দাঁত মাজে, আর সাতটা সাত মিনিটে একটা জিনিস করে। কি সেই জিনিস? সেই জিনিস হলো ভুল নাম্বারে কল পাওয়া। সে রোজ একই সময় একটা ভুল নাম্বার থেকে কল পায়। একদিন সে ফোন ধরেই বলল, হ্যালো, বলুন। ওপাশ থেকে এক মহিলা কণ্ঠ।
এইটা কি শ্যামল বাবুর বাড়ি?
রানা দীর্ঘশ্বাস ফেলল। না দিদি, এটা শ্যামল বাবুর বাড়ি না, তিন বছর ধরে তো নাই। দিদি কেটে দিল। পরদিন আবার ফোন, একই গলা।
এইটা কি শ্যামল বাবুর বাড়ি?
রানা এবার শান্তভাবে বলল, দিদি আমি রানা, শ্যামল নয়, শ্যামলের ছাদও নয়। দিদি একটু থেমে বলল,
ও আচ্ছা, তাহলে আপনি কে?
আমি ফোনের মালিক। এই বলে কেটে দিল রানা। তৃতীয় দিন ফোন এলো সন্ধ্যায়। এইবার গলাটা খুবই সিরিয়াস।
আচ্ছা, আপনি শ্যামল বাবু না হলেও আপনি কি এখনো বিয়ে করেছেন?
রানা চমকে উঠল, মানে?
কারণ শ্যামল বাবুর বিয়ের নিমন্ত্রণ কার্ডে এই নম্বরটা ছাপা হয়েছে।
রানা চুপ। পরদিন পুরো পাড়া জানলো যে রানার বিয়ে হচ্ছে। কার সঙ্গে সে নিজেও জানে না। লোকজন ফোন করছে, কই রে মিষ্টি কই? ওরে কোনে কেমন রে? আরে আমাদের বসার জায়গা রাখিস রে, ভুলে যাসনি। রানা অবশেষে শ্যামল বাবুর বাড়ি খুঁজে পেল। কার্ড হাতে নিয়ে গিয়ে সে বলল, এই নম্বরটা কি আপনার? শ্যামল বাবু প্রথমে তাকিয়ে দেখলেন, তারপর বললেন, ও হ্যাঁ, ভুলে নাম্বারে একটা ডিজিট এদিক ওদিক হয়ে গেছে আর কি। রানা তো রেগে একেবারে খোঁচে বোম। আপনি জানেন লোক আমাকে বর বানিয়ে ফেলেছে। শ্যামলবাবু হেসে বললেন, তা মন্দ কি, পাত্র তো ভালোই।
রানা চুপ করে তাকিয়ে রইল। আজও পাড়ায় কেউ রানাকে দেখলেই বলে, ও ভাইয়া বিয়েটা করলে না কেন? রানা শুধু বলে, ভুল নম্বরটা ঠিক হয়ে গেছে আর কি, আর কিছু না।